নতুন শনিবারের নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আমি তনুশ্রী আর আমার পেজ তনুশ্রীর সাজকথা। তো আজকে আমি তোমাদের কোনো মেকআপ ভিডিও নয়, আজকে আমি একটা শাড়ি ড্র্যাপিং ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আজ আমি যেই শাড়ি ড্র্যাপিংটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে আট পৌড়ে, মানে পিওর বেঙ্গলি স্টাইল একটা শাড়ি ড্র্যাপিং। তো চলো শিখে নিই। ফার্স্টে আমি আগে থেকেই প্লিটগুলো করে রেখে একটা সেফটি পিন দিয়ে সিকিওর করে রেখেছিলাম। এবার কোমরের দিকে যেদিকটা গুজবো সেদিকে একটা গিট দিয়ে নিয়েছিলাম এবং সেটা ডান হাতের তলা থেকে গুজতে শুরু করেছিলাম। এবং তোমরা ভালোভাবে ভিডিওটা দেখলে বুঝতেই পারবে আমি কিভাবে ঘুরিয়ে শাড়িটাকে কোমরে গুজেছি। এরপর আঁচলটাকে নিয়ে কাঁধের উপর রেখে মাটি ছোঁয়াতে হবে আঁচলটাকে, যাতে এরপর আঁচলটাকে কাঁধের ওপর এমন জায়গায় রাখতে হবে যাতে আঁচলটা কিন্তু মাটি ছোঁয়। এই শাড়ি পরানোর কিছু কিছু নিয়ম আছে কিন্তু। আঁচলটা কিন্তু এখানে মাটিতে ঠেকাতেই হবে, কারণ যখন আমরা সামনে টানবো তখন প্রপারলি একটা স্টেপ ক্রিয়েট করবে। মনে রাখতে হবে এই শাড়িটা রোগা মোটা সবাইকেই কিন্তু পরানো যায়, কিন্তু একটা কোমর বন্ধনী ব্যবহার করলে কিন্তু তোমাদের আরও ভালো হবে, যে কোমরের শেপটা সুন্দর আসবে। এবার আমি শাড়িটাকে কুচি করে নেবো। দেখে নাও আমি সামনেটা কতটা ছেড়ে তারপরে কুচিটা করছি। সামনেটা ছাড়ার অনেকটাই কারণ আছে, সেটা হচ্ছে সামনেটা যদি আমি না ছাড়ি সামনের পার্টটা আমি কিন্তু পেছনে গিয়ে বুঝতে পারবো না। তো যখন আমি এই কুচিটা করেছি তারপরে কিন্তু আমি সেফটি পিন দিয়ে সিকিওর করে নিয়েছি। তোমরা ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবে, কারণ আমি যখন কেউ ভারী শাড়ি পরে সেফটি পিন দিয়ে সিকিওর করে নেওয়ার ফলে সেটা কিন্তু কোমর মানে খুলে চলে আসে না। অবশ্যই কিন্তু আমাদের সেফটি পিন দিয়ে সিকিওর করে নিতেই হবে। সামনে যে পার্টটা আমার আছে সেটা আমি সেফটি পিনটা খুলে নিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে করে প্লিটগুলোকে ছড়িয়ে নেব এবং ছড়িয়ে নিয়ে আমার সামনের পার্টের বাকি অংশটুকুনি কিন্তু আমি পেছনে আমাদের পেটিকোটের সাথে সেফটি পিন দিয়ে সিকিওর করে দেবো। এবার তোমরা ভালোভাবে লক্ষ্য করো আমি কি করছি। পেছনে যেটুকুনি আঁচল বাকি আছে সেইটুকুনি আমরা সেফটি পিন দিয়ে সিকিওর করা ছিল, সেটা খুলে নিয়ে সামনের কোনাটুকুনি আমি কিন্তু আঁচলের সামনে যে দুটো পার্ট আছে মানে ভাঁজ আছে, সেই ভাঁজের পেছনে গিয়ে সেফটি পিন দিয়ে সিকিওর করে দেবো। এবং এটা যখন আমরা অন্যান্য শাড়িতে পরবো, মানে একটু ভারী শাড়িতে, সেটাতে কিন্তু খুব সুন্দরভাবে প্লিট করতে হবে এবং একটা স্ট্রেটনার দিয়ে সুন্দরভাবে আয়রন করতে হবে, যাতে প্লিটগুলো এত সুন্দরভাবে একদম বসে যায় গায়ের মধ্যে। যদি কেউ হেলদিও হয় তাহলে কিন্তু তার কোনো প্রবলেম হবে না এবং মনে হবে যেন একটা সুন্দর শেপ ক্রিয়েট হয়েছে। এখানে আমি যেহেতু মডেলকে পরিয়েছি সেহেতু ওর শাড়িটা একটু অন্যরকম ছিল এবং তার কোমর বন্ধনী একটা এরকম তোমরা নিতে পারো কাপড়ের, বা তোমরা অন্যরকম ইমিটেশনের কোমর বন্ধনীও নিতে পারো। কোমর বন্ধনী লাগালে তোমার কোমরের শেপটাও খুব সুন্দর আসবে এবং তোমার ফিগারের একটা যে সুন্দর ভাঁজ সেটাও কিন্তু সব মানে ক্লিয়ার হবে এবং শাড়িটা পরালে কিন্তু সেটা অসাধারণ লাগবে। কাউকে যদি শাড়ি পরানোর পরে তার বডি শেপটা সুন্দর না আসে তাহলে কিন্তু মোটেই ভালো লাগে না। যদি উঁচু হয়ে থাকে বা ফুলে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। তো আজকে এইটুকুনি, thank you সবাই।